তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বারোটি পদে সর্বমোট দুইশো দশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সকল জেলার ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো কোন কোন পদে কতজন জনবল নিয়োগ নেবে আমরা একটু আজকে বিস্তারিত দেখব। তো ভিডিওটি দেখার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে সহকারী পরিচালক, এখানে দুইজনকে তারা নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, তেইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। সহকারী নিরাপত্তা কর্মকর্তায় তারা পাঁচজনকে নিয়োগ নেবে এবং নিরাপত্তা অধীক্ষক মহিলায় একজনকে তারা নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, যেখানে ছয় জনকে তারা নিয়োগ নেবে। পরবর্তীতে পদ রয়েছে নিরাপত্তা অধীক্ষক, এখানে বাইশ জন। পরবর্তীতে রয়েছে নিরাপত্তা অপারেটর, এখানে বত্রিশ জন জনবল নিয়োগ নেবে। এরপরে রয়েছে নিরাপত্তা অপারেটর পুরুষ দুইজন এবং নিরাপত্তা অপারেটর মহিলা দুইজন। সশস্ত্র নিরাপত্তা প্রহরীতে পঁচাশি জনের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। এরপরে রয়েছে জুনিয়র নিরাপত্তা অপারেটরে এগারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী, এখানে উনিশ জনকে তারা নিয়োগ নেবে। তো এখানে আবেদনের জন্য তারা একটি ওয়েবসাইট দিয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সকল প্রকার তথ্যগুলো পেতে পারেন এবং আবেদন শুরু হয়েছে তিন জুন এবং উনত্রিশ জুন পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় তথ্যগুলো তারা উল্লেখ করেছে, আপনারা চাইলে উক্ত যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে প্রথম যে পদ রয়েছিল সহকারী পরিচালক, এখানে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা এখানে দেয়া রয়েছে এবং বেশ কিছু ক্যাটাগরিতে আপনাদেরকে অভিজ্ঞতা এখানে প্রদান করতে বলা হয়েছে। নিরাপত্তা কর্মকর্তার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে। আপনারা আবেদন করতে যারা ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ভিডিওটি শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে, তাহলে প্রয়োজন অনুযায়ী আপনি নিয়োগ বিজ্ঞপ্তি ব্যবহার করতে পারবেন। সহকারী নিরাপত্তা কর্মকর্তার জন্য এখানে বেশ কয়েকটি শিক্ষাগত যোগ্যতা এবং তারা ক্যাটাগরি দিয়েছে, এখানে সবকিছু রয়েছে, আপনারা চাইলে দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে একজনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু তারা বিস্তারিত তথ্যগুলো দিয়েছে। নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এখানে ছয় জনকে নিয়োগ নেবে। এখানে অবশ্যই আপনাদেরকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এবার উচ্চতা সহ বেশ কিছু এখানে নিয়মকানুন রয়েছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে।
নিরাপত্তা অধীক্ষক এখানে বাইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে তারা যাবতীয় তথ্যগুলো দিয়েছে। নিরাপত্তা অপারেটর বত্রিশ জন, এখানে তারা শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় তথ্যগুলো প্রকাশ করেছে। নিরাপত্তা অপারেটর পুরুষ, নিরাপত্তা অপারেটর মহিলা, এখানে প্রত্যেকটার কিন্তু আপনাদের যাবতীয় তথ্যগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলেই আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং সশস্ত্র নিরাপত্তার পঁচাশি জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিস্তারিত তথ্যগুলো তারা কিন্তু এখানে প্রকাশ করেছে। এবং এখানে রয়েছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, এখানে এইচএসসি পাশের নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার প্রদান করা যাবে, এখানে যাবতীয় তথ্যগুলো দেখা রয়েছে। এবং সর্বশেষ রয়েছে নিরাপত্তা প্রহরী উনিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এসএসসি পাশে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে আবেদনের ক্ষেত্রে কত টাকা ফি জমা দিতে হবে, কি কি করতে হবে, আপনাদেরকে সব কিন্তু এখানে যাবতীয় তথ্য লেখা রয়েছে। আপনারা সেই যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। যেমন এখানে এক নং পদের জন্য দুইশো টাকা এবং তেইশ টাকা সার্ভিস চার্জ দিয়ে দুইশো তেইশ টাকা, দুই নং পদের জন্য আপনাদেরকে একশো আটষট্টি টাকা, তিন নং পদের জন্য একশো বারো টাকা, চার নং পদের জন্য ছাপ্পান্ন এবং পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করে তারপরে অ্যাপ্লাইটি করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তির জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।